হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান হয়ে গেছে আমার। আজকে না শরীরটা ভালো লাগছিল না বলে বুবলাইয়ের কাঁচাগুলো আমি কাচিনি, জেনারেলি আমিই কেচে নিই। দেখি আজকে দিদিকে বলবো ওগুলো একটু কেচে দিতে, যদিও ওয়েদারের অবস্থা খুবই খারাপ। এই দেখো, মানে একটু রোদ্দুর একটু আগে দিয়েছিল, আবার সেই মেঘলাই করে নিয়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আবার রাখি পূর্ণিমা, তো আসছি। পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এটা গোপুসোনার সাথে বুবলাইয়ের প্রথম বছরের রাখি, মানে বুবলাই প্রথম বছর, এর আগের বছর রাখি হয়েছিল কিন্তু তখনও বুবলাইয়ের এক বছর হয়নি। তো বুবলাই গোপু দাদাকে রাখি পরাবে, আর চেষ্টা করবো তোমাদের সাথে সেই মুহূর্তটাও শেয়ার করার। আমি আমার গণেশ ভাইকে রাখি পরাবো, কিন্তু পুজোটা তার আগে দিয়ে নিলাম। এই যে প্রতিদেব আমার ভাইদের গোপু সোনার জন্য, গণেশ ভাইয়ের জন্য মিষ্টি এনে দিয়েছে, আমি দিয়ে দিয়েছি। তো চলো আসছি আবার। এই গোপু দাদার রাখি, একা একা তো বুবলাই খুব ইন্টারেস্ট পেয়েছে রাখিটায়, কিন্তু একা একা তো পড়াতে পারবে বলে মনে হচ্ছে না। দাঁড়াও, আমি এই যে আমাকে তুমি ধরে থাকো, আমি গোপু দাদাকে পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, গোপু দাদার হাত কই? এই যে গোপু দাদার হাত। বলো গোপু দাদা, এই বছর আমার হয়ে মা পড়াচ্ছে, পরের বছর আমিই পড়াবো। এই দেখো গোপু দাদা হাতে রাখি পড়েছে। ও মা, গোপু দাদার মুখ ঢেকে যাচ্ছে। হয়েছে? নমো করো এবার গোপু দাদাকে, নমো করো, হাত জোড়া করে নমো করো। করবে না? আমি করি, আমি করি, তোমায় করতে হবে না। আমার ভাইকেও আমি রাখি পরিয়ে দিয়েছি, যে গণেশ ভাইকে দেখতে পাচ্ছ? দেখো, পৃথিবীর সব ভাইরা দাদারা যেন ভালো থাকে। আচ্ছা, তোমাদের সাথে আজকে আমার লাঞ্চ মেনুটা ঝপ করে শেয়ার করি। আমার বুবলাই খুব কাঁদছে, শুনতেই পাচ্ছ। ভাত, ঢেঁড়স ভাতে ডিম ভাজা, ঘি। হনুমান এসছে, ওরা আসলে আবার আমার ওদেরকে কিছু খেতে না দিলে না ঠিক পোষায় না মনটা, ঠিক আছে? আয় আয় আয়, চ।
এই যে বসে বসে খাচ্ছে, আর একজন নিয়ে ওখানে চলে গেছে, ঠিক আছে। ওই যে পাঁচিলের ওপর দেখো, ও সেই উপরে বসেছিল, ওকে হাত দেখিয়ে ডাকলাম, চলে এলো। চ টাটা, জয় বজরং বলি। দুটো জিনিস অর্ডার করেছিলাম মেনলি পতিদেবের জন্যে। এই লাঞ্চ বক্সটা দেখে খুব পছন্দ হয়েছিল, যদিও পতিদেব এখন তাড়াতাড়ি বেরোনোর কারণে বাড়ি থেকে আর লাঞ্চ নিয়ে যায় না, তাও দেখে এত ভালো লেগেছে। আর যদি কোনো সময় লাঞ্চ নিয়ে যায় সেই কারণে এটা অর্ডার করেছিলাম, ঠিক আছে। খুব সুন্দর জিনিসটা দেখতেই পাচ্ছ, একটা বড় বড় মানে কৌটো, দুটো ছোট, আর তার উপরে এরকম চামচ দেওয়া, এই যে দুদিক দু সাইড দিয়ে চামচের জায়গাটা। এ বাবা আটকাচ্ছে না কেন, দাঁড়াও দেখি দেখি দেখি। ভাঙা এসছে, ভাঙা বলতে ভেতরে ঢুকিয়ে রাখলাম। এই যে এই দিকের এই ক্লিপটা এটা ভাঙা, বাকি সবটাই ঠিক আছে, ওইটা ভাঙা এসছে, এই দিকের ক্লিপটা ভাঙা। তো যাই হোক, আর এইটাও প্রতিদেবের জন্যই অর্ডার করেছি। ওর জন্য একটা রেনকোট কিনেছি দেখেছো, কিন্তু ওর ব্যাগটা পুরো ভিজে যায়, ঠিক আছে, রেনকোটটার মধ্যে ব্যাগটা আসেও না, ওই জন্য রেনকোট ব্যাগের যে কভার হয় না, রেন কভার, ওই একটা কিনেছি। এই যে, আশা করছি এটা ঠিকঠাক সাইজ, ফ্রি সাইজই তো লেখা ছিল।
এইটাতে
ঠিক আছে, ঠিক আছে, নাও। এমনটা করো।
ঠিক আছে,
হুম।
ভালো থেকো, দীর্ঘ আয়ু হও আর ভালো বাবা হও, আরো উন্নতি করো।
হুম। আর কি? Thank
একটা ক্যাডবেরি একদম কম পড়ে গেল।
হুম।
ও জানে ওকে কি বলছি।
দাও পিঙ্কি বিবিকে দাও।
হাম্পা হাম্পা
আমাদের বাড়িতে দিনভর রাখি বন্ধন চলছে, ঠিক আছে।
হাম্পা হাম্পা।
যে আমাদের তোজবাবু খেয়েছিস জল? গ্লাস দেবো? এটা আমার দাদা, আমাকে দাদা ভাই আমার জন্য পাঠিয়েছে। আমি তো আজকে যেতে পারিনি, দাদা ভাইয়ের রাখিটা প্রতিদেবকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তোমার হাতের রাখিটা দাও দিদিভাই, তোমার যেটা পরেছে দেখাই। এই যে দিদিভাই ওকে এই রাখিটা পরেছে, খুব সুন্দর। দিদিভাইয়ের একমাত্র ভাই, দিদিভাই তার জন্য একদম দোকান থেকে সেরা রাখিটাই কিনে আনে, ঠিক আছে। সুন্দর দেখতে দেখো না। আর এই যে এটা দাদাভাই আমার জন্য পাঠিয়েছে।
দিদিভাই পাঠিয়েছে পনির দিয়ে ঘুগনি আর তার সঙ্গে রুটি। শুতে এসে গেছি। আর এইটা আমার টাটা বলে দাও, টাটা বলো। ও মুখে মুখে বলবে না, মুখে চুষা তো পাগলি হয়েছে, এটা আমার একটা পাগলি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।